সর্বপ্রথম বঙ্গ উল্লেখ পাওয়া যায় ঐতেরও আরণ্যক গ্রন্থে সর্বপ্রথম বঙ্গর উল্লেখ পাওয়া যায় ঐত্যেও আরণ্যক গ্রন্থে আকবরনামা গ্রন্থের লেখককে আকবরনামা গ্রন্থের লেখক হচ্ছে আবুল ফজল রিয়াজ আশ সালাতিন এটা কী ধরনের গ্রন্থ রিয়াজ আস সালাতিন এটি হচ্ছে একটি ঐতিহাসিক গ্রন্থ আইনি আকবরী গ্রন্থের রচয়িতাকে আইনি আকবরী গ্রন্থের রচয়িতা হচ্ছে আবুল ফজল দেশবাচক বাংলা শব্দ সর্বপ্রথম ব্যবহৃত হয় কোন গ্রন্থে দেশবাচক বাংলা শব্দটি সর্বপ্রথম ব্যবহৃত হয় হচ্ছে আইনি আকবরী গ্রন্থে বাংলা দেশ ও ভাষা নামের উৎপত্তির বিষয়টি কোন গ্রন্থে সর্বাধিক উল্লেখিত হয়েছে সঠিক উৎপত্তি হচ্ছে আইনি আকবরি গ্রন্থে প্রিয় আপনি যদি বিসিএস প্রাইমারি নিবন্ধন স্বাস্থ্য সহকারী ডাক বিভাগ রেলওয়ে খাদ্য অধিদপ্তর সমাজ সেবা অধিদপ্তর বিভিন্ন মন্ত্রণালয় সরকারি অধিদপ্তর এগারো থেকে বিশতম গ্রেডের নিয়োগ ভূমি ও জরিপ অধিদপ্তর সহ যে কোনো চাকরির পরীক্ষার বাংলা ইংরেজি গণিত সাধারণ গান এই চারটি বিষয়ের পিডিএফ সাজেশন সংগ্রহ করতে চান যে সাজেশনটি পড়লে আপনি সর্বোচ্চ সংখ্যক প্রশ্ন কমন পাবেন এবং পরীক্ষায় পাশ করবেন নিশ্চিত থাকতে পারেন তাহলে এখনই যোগাযোগ করুন এই নম্বরটিতে জিরো ওয়ান সেভেন ডাবল ওয়ান থ্রি ওয়ান সেভেন সিক্স নাইন ওয়ান নম্বরটিতে হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনি যোগাযোগ করতে পারেন অথবা কল করতে পারেন আপনার নম্বরে পৌঁছে যাবে চারটি বিষয়ের সাজেশন আর দেরি না করে এখনই কল করুন ধন্যবাদ তিন দেশীয় ইতিহাসের জনক সোমা কিএন ভারতীয় ইতিহাসে গ্রন্থ রচনা করেন হচ্ছে খ্রিস্টপূর্ব প্রথম শতকে তবকাত ই নাসিরি গ্রন্থের লেখককে তবকাত ই নাসিরি গ্রন্থের লেখক হচ্ছে মিনহাজি সিরাজ তাম্রলিপ্ত কি তাম্রলিপ্ত হচ্ছে প্রাচীন জনপদ তাম্রলিপ্ত প্রাচীন জনপদ তাম্রলিপি কি তাম্রলিপি হচ্ছে তামার পাত্রে শাসনাদেশ তাম্রলিপি তামার পাত্রে শাসনাদেশ তামার পাত্রে খোদাই করা প্রাচীনকালের রাজাজ্ঞা হল তাম্রশাসন তামার পাত্রে খোদাই করা প্রাচীনকালের রাজাজ্ঞা হল তাম্রশাসন ইতিহাসের উৎস নয় কোনটি ইতিহাসের উৎস নয় হচ্ছে বই পরিব্রাজককে পরিব্রাজক হচ্ছে পর্যটক মেগাস্থনিস ছিলেন একজন রাষ্ট্রদূত মেগাস্থানিস কার রাজসভার গ্রিক দূত ছিলেন সঠিক উত্তর হচ্ছে চন্দ্রগুপ্ত মৌর্য মেগাস্তিনিস তার কোন গ্রন্থে ভারতীয় উপমহাদেশে সম্পর্কে মূল্যবান তথ্য লিপিবদ্ধ করেন সঠিক উত্তর হচ্ছে ইন্ডিয়া ফাহিয়েন ছিলেন হচ্ছে একজন পরিব্রাজক ফাহেন একজন পরিব্রাজক ছিলেন বাংলায় প্রথম চৈনিক পরিব্রাজককে বাংলায় প্রথম চৈনিক পরিব্রাজক হচ্ছে ফাইয়েন চীনা পরিব্রাজক ফা হিয়েন কখন ভারতবর্ষে অবস্থান করেন সঠিক উত্তর হচ্ছে চারশো থেকে চারশো দশ খ্রিস্টাব্দে চীন দেশের কোন ভ্রমণকারী গুপ্ত যুগে বাংলাদেশ আগমন করেন সঠিক উত্তর হচ্ছে ফা হিয়েন চৈনিক পরিব্রাজক ফা হিয়েন কার শাসন আমলে বাংলায় আসেন সঠিক উত্তরটি হচ্ছে দ্বিতীয় চন্দ্রগুপ্ত হিউয়েন সাং বাংলায় এসেছিলেন যার আমলে সেটি হচ্ছে তিনি হচ্ছেন হর্ষবর্ধন হিউয়েন সাং বাংলায় এসেছিলেন হর্ষবর্ধনের আমলে প্রিয় শিক্ষার্থী আপনি যদি বিসিএস প্রাইমারি নিবন্ধন স্বাস্থ্য সহকারী ডাক বিভাগ বাংলাদেশ রেলওয়ে খাদ্য অধিদপ্তর বিভিন্ন মন্ত্রণালয় অধিদপ্তর সহ সকল সরকারি নিয়োগ পরীক্ষার নিশ্চিত কমন এবং পাশ উপযোগী সাজেশন সকল বিষয়ের অর্থাৎ সাধারণ জ্ঞান বাংলা ইংরেজি গণিত এই চারটি বিষয়ে সাজেশন সংগ্রহ করতে চান তাহলে কল করুন আমাদের এই নম্বরটিতে জিরো ওয়ান সেভেন ডাবল ওয়ান থ্রি ওয়ান সেভেন সিক্স নাইন ওয়ান হোয়াটসঅ্যাপের মাধ্যমেও যোগাযোগ করতে পারেন ধন্যবাদ চীনা পরিব্রাজক হিউন শাং এর কে ছিলেন চীনা পরিব্রাজক হিউন শাং এর গুরু ছিলেন শিলভদ্র মহাবীর শিলভদ্র কোন মহাবিহারের আচার্য ছিলেন সঠিক উত্তর হচ্ছে নালন্দা বিহার ইবনে বতুতা কোন দেশের পর্যটক ইবনে বতুতা হচ্ছে মরক্কোর পর্যটক কার রাজত্বকালে ইবনে বতুতা ভারতে এসেছিলেন সঠিক উত্তর হচ্ছে মোহাম্মদ বিন তুগলক ইবনে বতুতা কোন শতকে বাংলাদেশে আসেন ইবনে বতুতা বাংলাদেশে আসেন হচ্ছে চতুর্দশ শতকে বিখ্যাত পর্যটক ইবনে বতুতা কত সালে বাংলাদেশে ভ্রমণ করেন বিখ্যাত পর্যটক ইবনে বতুতা বাংলাদেশ ভ্রমণ করেন হচ্ছে তেরোশো সালে নিচের কোন পর্যটক সোনারগাঁও এসেছিলেন সঠিক উত্তর হচ্ছে ইবনে বতুতা মধ্যযুগে কোন বিদেশি পরিব্রাজক প্রথম বাঙ্গালা শব্দ ব্যবহার করেন সঠিক উত্তর হচ্ছে ইবনে বতুতা সপন নামা গ্রন্থের রচয়িতাকে সপন নামা গ্রন্থের রচয়িতা হচ্ছে ইভনেবততা সফন নামা গ্রন্থের রচয়িতা ইবনে বদতা কে বাংলাকে দজকপুর নিয়ামত বলে অভিহিত করেন সঠিক উত্তর বতুতা কোন ব্যক্তি বাংলাদেশকে ধন সম্পদপূর্ণ নরক বলে অভিহিত করেন সঠিক উত্তর বতুতা বতুতা বাংলার কার সাথে সাক্ষাতের উদ্দেশ্যে এসেছিলেন সঠিক উত্তর হচ্ছে হজরত শাহজালাল মা হুয়ান কোন দেশি পর্যটক ছিলেন সঠিক উত্তর হচ্ছে চীন চীনের পরিব্রাজক মা হুয়ান সোনারগাঁও সফর করেন হচ্ছে তেরোশো সালে কোন গোষ্ঠী থেকে বাঙালি জাতির প্রধান অংশ গড়ে উঠেছে সঠিক উত্তর হচ্ছে অস্ট্রিক বাংলাদেশের প্রাচীন জাতি কোনটি বাংলাদেশের প্রাচীন জাতি হচ্ছে দ্রাবিড় বাংলার আদি জনপদের আদিবাসীরা কোন জাতির অন্তর্ভুক্ত সঠিক উত্তর হচ্ছে নিষাদ আর্য এটি কিসের নাম আর্য হচ্ছে জাতিগোষ্ঠীর নাম আর্য জাতি কোন দেশ থেকে এসেছিল আর্য জাতি এসেছিল ইরান থেকে আর্যদের ধর্মগ্রন্থের নাম কি আর্যদের ধর্মগ্রন্থের নাম হচ্ছে বেদ আর্যদের আদি বাসস্থান কোথায় ছিল আর্যদের আদি বাসস্থান ছিল ইউরাল পর্বতের দক্ষিণ তৃণভূমি অঞ্চলে বাংলার আদি অধিবাসীগণ কোন ভাষা ভাষী ছিল বাংলার আদি অধিবাসীগণ ছিল অস্ট্রিক দক্ষিণ ভারতের আদি অধিবাসীদের কি নামে অভিহিত করা হয় সঠিক উত্তর হচ্ছে দ্রাবিড় বাংলার সর্বপ্রাচীন জনপদের নাম কি বাংলার সর্বপ্রাচীন জনপদের নাম হচ্ছে পণ্ড্রু বাংলাদেশের সবচেয়ে প্রাচীন বসতি কোনটি বাংলাদেশের সবচেয়ে প্রাচীন বসতি হচ্ছে পণ্ড্রবর্ধন বাংলাদেশের প্রাচীনতম জনপদ কোনটি বাংলাদেশের প্রাচীনতম জনপদ হচ্ছে মহাস্থানগড় প্রাচীন বাংলায় পুন্ড্রু নামটি ছিল একটি জনপদের বগুড়া প্রাচীন বাংলার কোন জনপদের অন্তর্ভুক্ত সঠিক উত্তর হচ্ছে পুণ্ড্রু কোন নদীটি বঙ্গ জনপদের উত্তরাঞ্চলের সীমানা ছিল বঙ্গ জনপদের উত্তরাঞ্চলের সীমানা ছিল হচ্ছে পদ্মা গঙ্গারিডাই রাজ্যের অস্তিত্বকাল হচ্ছে খ্রিস্টপূর্ব চতুর্থ শতক গঙ্গারিডি সম্পর্কে জানার উৎস হচ্ছে গ্রিক লেখকদের বিবরণ গঙ্গারিডাই রাজ্যের অবস্থান ছিল কোথায় সঠিকোত্তর হচ্ছে বাংলায় গঙ্গা হৃদয় রাজ্যের অস্তিত্বকালে গ্রিক সেনাপতি ছিলেন আলেকজান্ডার বর্তমান বৃহত্তর ঢাকা জেলা প্রাচীনকালে কোন জনপদের অন্তর্ভুক্ত ছিল বর্তমান বৃহত্তর ঢাকা জেলা প্রাচীনকালে যে জনপদের অন্তর্ভুক্ত ছিল তা হচ্ছে বঙ্গ কুষ্টিয়া জেলা কোন জনপদের অবস্থিত সঠিক উত্তর হচ্ছে বঙ্গ বর্তমান বৃহৎ বরিশাল ও ফরিদপুর এলাকা প্রাচীনকালে কোন জনপদের অন্তর্ভুক্ত ছিল সঠিক উত্তর হচ্ছে বঙ্গ জনপদ প্রাচীনকালে সমতট বলতে বাংলাদেশের কোন অংশকে বোঝানো হয়েছে সঠিক উত্তর হচ্ছে কুমিল্লা ও নোয়াখালী অঞ্চল শালবন বিহার প্রত্নস্থলটি কোন জনপদে অবস্থিত সঠিক উত্তর হচ্ছে সমতট পিরোজপুর জেলা কোন প্রাচীন জনপদের অন্তর্ভুক্ত ছিল পিরোজপুর জেলা অন্তর্ভুক্ত ছিল চন্দ্রদ্বীপ জনপদের